অভিবাদন মঞ্চ অতিক্রম করছে টাউন শেখ ফারহানা ইসলাম জয়ের নেতৃত্বে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে Satkhira town girls high school. অভিবাদন মঞ্চের দিকে দীপ্ত পদভারে এগিয়ে আসছে সাতক্ষীরা আব্দুল করিম বালিকা মাধ্যমিক বিদ্যালয় সাহিয়া ইসলামের নেতৃত্বে। সাহিয়া ইসলামের নেতৃত্বে সাতক্ষীরা আব্দুল করিম বালিকা মাধ্যমিক বিদ্যালয় অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে চলছে। অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে the pole star পৌর হাই স্কুল মোনালিসা পারভিনের নেতৃত্বে, যা পোল স্টার পৌর হাই স্কুল সাতক্ষীরার স্বনামধন্য একটি প্রতিষ্ঠান the pole star পৌর হাই স্কুল মোনালিসা পারভিনের নেতৃত্বে অভিবাদন মঞ্চের দিকে।
কত দেরি পাঞ্জেরি, এখনো তোমার আসমান ভরা মেঘে সিতারা হেলাল এখনো ওঠেনি জেগে। তুমি মাস্তুলে, আমি দাঁড় টানি ভুলে, অসীম কুয়াশা জাগে শূন্যতা ঘেরি, রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি।
অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছে পল্লীমঙ্গল মাধ্যমিক বিদ্যালয়, যার নেতৃত্বে রয়েছে আরাফাত হোসেন আলিফ। আলিফের নেতৃত্বে এখন অভিবাদন মঞ্চ অতিক্রম করছে পল্লীমঙ্গল মাধ্যমিক বিদ্যালয়।
রুদ্রজিৎ গুহর নেতৃত্বে পলাশপোল আদর্শ উচ্চ বিদ্যালয় অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে চলে।
বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলোক ধুলোক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া উঠিয়াছি চির বিস্ময়। আমি বিশ্ববিধাত্রীর বলবীর, আমি চির উন্নত মম শির।
সম্মানিত সুধীমণ্ডলী এবং শিক্ষামূলক প্রতিষ্ঠান বটে, তারাই এখন অভিবাদন মঞ্চ অতিক্রম করছে, যার নেতৃত্বে রয়েছেন তহিদুল ইসলাম।
বাঁকা মাধ্যমিক বিদ্যালয় মোহাম্মদ আরাফাত ইসলামের নেতৃত্বে। সাবাস বাংলাদেশ, এ পৃথিবী অবাক তাকিয়ে রয়, জ্বলে পুড়ে মরে ছারখার, তবু মাথা নোয়াবার নয়। অভিবাদন মঞ্চের দিকে দীপ্ত পদভারে এগিয়ে চলেছে আরাফাত ইসলামের নেতৃত্বে আহসানিয়া মিশন আদর্শ আলিম মাদ্রাসা।
আহসানিয়া মিশন আদর্শ আলিম মাদ্রাসা একটি প্রতিষ্ঠানই নয়, এটি এখন আন্তর্জাতিক পরিমণ্ডলে আহসানিয়া মিশন একটি ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান, যার প্রতিষ্ঠাতা ছিলেন বিশিষ্ট শিক্ষাবিদ, সমাজ সংস্কারক খান বাহাদুর আহসানি মাদ্রাসা। তার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা আজকের এখন অভিবাদন।